গুপ্তচর ভয়ঙ্কর। ইরানের এই যে যুদ্ধ ইসরায়েলের সাথে, সেখানে ইরানের সক্ষমতা থাকা সত্ত্বেও এত জেনারেলের প্রাণহানি ঘটল, এত বিজ্ঞানীর প্রাণহানি ঘটল এবং ইসরায়েল এত দূরের রাষ্ট্র হওয়ার পরেও ইরানের অভ্যন্তরে কিভাবে এত সংবাদ, তথ্য এবং সবকিছু পাচার হলো, সেটি নিয়ে নানান রকম বিশ্লেষণ, জল্পনা কল্পনা হচ্ছে। এবং করতে যেয়ে বলা হচ্ছে যে ইরানের যেসব Mossad এর এজেন্ট আছে তাদেরকে শনাক্ত করতে শুরু করেছে ইরান এবং সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন ক্যাথরিন শাকদাম, একজন জুইশ অর্থাৎ ইহুদি, কিন্তু ঢুকে গিয়েছিলেন ইরানের সর্বোচ্চ সোসাইটির ভিতরে। কিভাবে? টু ফেস, বোরখা পরা, বোরখা ছাড়া। আমার পেছনে দেখতে পাচ্ছেন সে এক অবিস্মরণীয় ইতিহাস, অবিস্মরণীয় জার্নি, যেই জার্নির কথা সংবাদপত্রের পরতে পরতে এখন লেখা হচ্ছে। আজকের এই গল্প বলার উদ্দেশ্য একটাই, সেটা হলো আমাদের দেশের রাষ্ট্রীয় অখণ্ডতা, রাষ্ট্রীয় নিরাপত্তা এবং রাষ্ট্রীয় পলিসি সবকিছুতে এমন কোনোভাবে আমাদের পেছনেও এরকম গুপ্তচর কেউ আছে কিনা, নিজের চেহারা লুকিয়ে, সেগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়া। তবে তার আগ দিয়ে আমি পড়ব ফ্রাইডে পোস্ট কি লিখেছে তার সম্পর্কে, কিন্তু তার আগ দিয়ে আমি বিশ্বব্যাপী যেসব আলোচনা হচ্ছে ক্যাথরিন শাকদামকে নিয়ে তার দু একটু রেফারেন্স আপনাদের সামনে উল্লেখ করি। The Jewish ক্রনিকালে ক্যাথরিন শাকদাম বলছেন, how I infiltrate the Tehran regime and met the Ayatollah. নিশ্চয়ই বুঝতে পারছেন যে আয়াতোল্লাহ Khamenei পর্যন্ত পৌঁছে গিয়েছিল ক্যাথরিন শাকদাম। এবং এই বোরখা পরা ছবি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় স্থাপনা সেখানে বোরখা পরা অবস্থায় পৌঁছে গিয়েছে ক্যাথরিন এবং নানান জায়গায় ইরানের পার্লামেন্টে, সংবাদপত্রের জায়গায় বিচরণ ছিল অবাধ তার, এবং সর্বোপরি তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা রাষ্ট্রপ্রধান পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন এবং অনায়াসে যাতায়াত করতেন বলে নানান রকম সংবাদ সে নিজেই স্বীকার করেছে যে আমি কিভাবে ইনফিল্ট্রেট করেছি তেহরানের রিজিমকে। অন্যান্য জায়গায় ইন্ডিয়া ডট কম লিখেছে, she changed her religion, তার ধর্ম পরিবর্তন করেছিল, walked into Iran's home, ইরানের মানুষের বাড়ি বাড়ি পৌঁছেছিল, then vanished without a trace, হঠাৎ করে হারিয়ে গেল। She is Mossad deadly female spy, Mossad এর খতরনাক মহিলা spy who behind Iran's destruction, her name is Catherine Shakdam. Um নানানভাবে বিশ্বব্যাপী পরিচিত। জেরুজালেম পোস্টে ক্যাথরিন শাকদামের লেখা আছে। এটি কোনো এমন না যে আমি খুব বানিয়ে গল্প বলছি। সর্বশেষ তার সেই বোরকা পরার ছেড়ে তার যে চরিত্র সেটা এখানে এসে উন্মোচিত হয়েছে এবং সেখানে তিনি গল্প বলছেন।
Within Iraq. And so I feel that by Iran denying that President Trump had in fact negotiated a ceasefire really gives you um, an understanding of what the regime is all about. It's it's a lot about
যারা ভিনধর্মী হয়ে আপনার ধর্মের প্রতি বেশি দরদ দেখায়, তাদের বেশিরভাগই ইতিহাসের গুপ্তচর হিসেবে প্রমাণিত হয়েছে। ধর্ম এমন একটি বিষয়, এ নিয়ে খেলা করা যায়, যারা করে তারা অনেক বড় খেলোয়াড়। এদেরকে সন্দেহের চোখে দেখতে শিখুন। ইসরায়েলের আজকের ধ্বংসের পেছনে ছুপা হিজাবপ্রেমী ইসরায়েলের গুপ্তচরের ভূমিকা এখন আলোচিত হচ্ছে। ফ্রাইডে পোস্ট যেই লেখা লিখেছে সেটি পড়ে আমি আমার শেষমেশ ভাবনা সম্প্রসারিত করে শেষ করব। ইরানের রাজনৈতিক ও ধর্মীয় অভিজাত শ্রেণীর মধ্যে ঢুকে পড়া এক ইউরোপীয় ইহুদি নারী, যিনি ইসলাম গ্রহণ করেছিলেন, নিজেকে শিয়া রূপে উপস্থাপন করে রাষ্ট্রীয় মিডিয়াতে নিয়মিত জায়গা করে নিয়েছিলেন। তিনি কি শুধুই একজন গবেষক, নাকি Mossad এর দীর্ঘমেয়াদী প্রকল্পের অংশ? ফরাসি নাগরিক ক্যাথরিন পেরেজ শাকদামকে ঘিরে প্রশ্ন এখন গোটা মধ্যপ্রাচ্য এবং তীব্রভাবে আলোচিত। প্রথমে তাকে দেখা গিয়েছিল প্রেস টিভির বিশেষজ্ঞ বিশ্লেষক হিসেবে। তিনি ইয়েমেন যুদ্ধ, সৌদি নীতিমালা, ইসরায়েল বিরোধী অবস্থান নিয়ে প্রবন্ধ লিখতেন, যা তাসনিম, মেহের, এমনকি সর্বোচ্চ নেতা Khamenei পরিচালিত ওয়েবসাইটে প্রকাশ পেত। কিন্তু সম্প্রতি আরব গণমাধ্যমগুলোর প্রতিবেদনে উঠে এসেছে ভিন্ন এক ছবি। স্কাই নিউজ আরাবিয়া এবং মিশরি আল ইয়ামা সহ একাধিক গণমাধ্যম দাবি করছে শাকদাম ইরানে প্রবেশ করেন ফরাসি পাসপোর্টে। তিনি নিজেকে একজন মুসলিম নারী এবং একজন ইয়েমেনি পুরুষের স্ত্রী হিসেবে উপস্থাপন করেন। যেই ঘটনা আমি বললাম the Jewish ক্রনিকলের, সে বলছে কিভাবে I feel ফিল্ট্রেটেড, অর্থাৎ মিশে গিয়েছিলাম ইরানিদের মাঝখানে। তার শিয়া ধর্মীয় আনুগত্য এবং ইরানের প্রতি প্রকাশ্য সহানুভূতি তাকে ইরানি অভিজাত মহলের ভিতরে প্রবেশ সহায়তা করে। কিভাবে? এই যে একজন ইহুদি নারী হয়েও একজন নারী কিভাবে হিজাবের পক্ষে কথা বলছে, ফরাসি একজন নারী, সেটি একটা বড় সহমর্মিতা তৈরি করে তার পেছনে। এমনকি ধর্মীয় নেতাদের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ গড়ে তোলেন তিনি। আর এভাবেই অভিযোগ অনুযায়ী তিনি অত্যন্ত একশো জন ইরানি কর্মকর্তা, রাজনীতিক ও ধর্মীয় ব্যক্তিত্বের কাছ থেকে স্পর্শকাতর তথ্য সংগ্রহ করেন। স্কাই নিউজ আরবিতে বলা হয় তাকে একজন ধর্মভীরু পর্দানসীন মুসলিম নারীর ছদ্মবেশে দেখা গেলেও বাস্তবে সে ছিল সুচারু উচ্চ প্রশিক্ষিত একজন এজেন্ট, যিনি সুনির্দিষ্ট টার্গেট নিয়ে এসেছিলেন। যদিও প্রথম দিকে তার নাম প্রকাশ করা হয়নি, পরে জানা যায় আলোচিত ব্যক্তিটি হলেন ক্যাথরিন পেরেজ শাকদাম। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি, তেহরান টাইমস সহ একাধিক সংবাদ মাধ্যমে তড়িঘড়ি করে তার লেখা সকল প্রতিবেদন সরিয়ে ফেলে, এমনকি Khamenei dot com I R website থেকেও তার লেখা মুছে দেওয়া হয়। কিন্তু তার মধ্যেই হয়ে গিয়েছে যত সমস্যা কিংবা যা ক্ষতি সেটা হয়ে গিয়েছে। ফ্রান্সে জন্ম নেওয়া পেরেজ শাকদাম নিজেকে পরিচয় দিতেন একজন সাংবাদিক ও বিশ্লেষক হিসেবে, যিনি একজন ইয়েমেনি নাগরিককে বিয়ে করে শিয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, প্রচার করেছিলেন এবং হিজাব পরতেন। তার লেখায় তিনি ইসরায়েল ও সৌদি আরবের বিরুদ্ধে সমালোচনামূলক বক্তব্য রাখতেন, ফিলিস্তিনি সশস্ত্র প্রতিরোধকে সমর্থন করতেন এবং ইরান সরকারের প্রতি সহানুভূতিশীল ছিলেন। তিনি মিন্ট প্রেস নিউজ সহ একাধিক স্বাধীন সংবাদ মাধ্যমে লিখতেন। কিন্তু দু হাজার বাইশ সালে the Times of ইসরায়েলে প্রকাশিত নিজের কয়েকটি নিবন্ধে পেরেজ শাকদাম জানান তিনি কিভাবে দানবের পেটের ভেতরে অর্থাৎ তেহরানে প্রবেশ করেছিলেন। তিনি লেখেন, আমি আমার প্রকৃত পরিচয় বা উদ্দেশ্য প্রকাশ না করেই ভেতরে ঢুকে পড়ি। আমি খুব তাড়াতাড়ি বুঝে যাই আমি যদি বাস্তবতা দেখতে চাই তাহলে আমাকে মিশে যেতে হবে, শুধু শুনতে হবে। এই বক্তব্য অনেকেই তাকে ইসরায়েলের গুপ্তচর ইউনিট মিস্তারাভিম এর আদলে একজন এজেন্ট হিসেবে সন্দেহ করতে শুরু করেন। নিজের মুখেই স্বীকার করেন পরবর্তীতে তিনি লেখেন, আমি বছরের পর বছর ইরানের প্রচারণা চালিয়েছি এবং ইরানকে উনিশশো তিরিশের দশকের নাৎসি জার্মানির সাথে তুলনা করেন। ইরানের আঞ্চলিক আধিপত্যবাদ, সামরিক উচ্চাকাঙ্ক্ষা এবং রাজনৈতিক আন্তর্জাতিক আইনকে অবজ্ঞা করার প্রবণতা তাকে ইসরায়েল প্রীতি ও উগ্র জায়নবাদী করে তোলে, এমন দাবিও করেন তিনি। তিনি আরও জানান, তিনি তার ইহুদি পরিচয় গোপন করে স্বামীর পদবী শাকদাম ব্যবহার করতেন। আজ তিনি খোলাখুলি ইসরায়েলের পক্ষে কথা বলেন এবং জানান তার সন্তান আইডিএফ অর্থাৎ ইসরায়েলি বাহিনীতে যোগ দিতে চায়। গুপ্তচর না হলেও যুক্ত ছিলেন গোয়েন্দা সংস্থার সঙ্গে। যদিও তিনি নিজেকে ইসরায়েলি গুপ্তচর দাবি করেন না, তিনি নিজে তিনি স্বীকার করেন না আগে একটি ইসরায়েলি আমেরিকান গোয়েন্দা প্রতিষ্ঠানের হয়ে কাজ করতেন। দু হাজার দশ সালে উইকিস্ট্রাট ইসরায়েল প্রতিষ্ঠিত হলেও বর্তমানে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত এবং এর নেতৃত্বে আছে ইসরায়েলি সেনাবাহিনীর গোয়েন্দা শাখার সাবেক কর্মকর্তারা। ধারণা করা হয় প্রতিষ্ঠানটির সঙ্গে ইউনিট এইটি টু হান্ড্রেডের সম্পৃক্ততা আছে। এরপরে ফ্রাইডে পোস্ট আরও অনেক কিছু লিখেছে, কিন্তু এক জায়গায় লিখেছে কিভাবে তিনি পৌঁছালেন ইরানের কেন্দ্রে। মিন্ট প্রেসের প্রধান সম্পাদক মনার আদলি জানান, পেরেজ শাকদাম নিজেই তাদের সঙ্গে যোগাযোগ করে লেখার আগ্রহ প্রকাশ করেছিলেন। তার উগ্র মার্ক্সবাদী এবং সাম্রাজ্যবাদ বিরোধী লেখাগুলো তাকে বিশ্বাসযোগ্য করে তোলে। দু হাজার সতেরো সালে তিনি ইরানের তৎকালীন প্রেসিডেন্ট প্রার্থী ইব্রাহিম রাইসির প্রচারণায় দলে সরাসরি যোগ দেন এবং একচেটিয়া সাক্ষাৎকারও গ্রহণ করেন। তিনি মাশরেক নিউজ, তাসনিম নিউজ ও মেহর নিউজে নিয়মিত লিখতেন। সর্বোপরি Khamenei ডট আইআরে তার আঠারোটির বেশি প্রতিবেদন এখনও ওয়ে ব্যাক মেশিনে সংরক্ষিত রয়েছে। অর্থাৎ এই ঘটনার পর আমি জানি আপনাদের মনে অনেকের নামই মনে আসছে, বাংলাদেশের রাজনীতিতে এরকম চরিত্র কে থাকতে পারে, কি তার উদ্দেশ্য থাকতে পারে, এগুলো নিয়ে নানা রকম ভাবনা আছে। আমি কারোর নাম নিচ্ছি না। নিঃসন্দেহে আপনারা যারা বিজ্ঞ তাদের অনেকেই হয়তো কমেন্টসে লিখবেন যে বাংলাদেশে কেউ এমন কেউ আছে কিনা, এমন কেউ আছে কিনা যে ভিনধর্মী। শাকদাম যেমন একজন মুসলিমকে বিয়ে করে নাম ধারণ করেছে মুসলিম হিজাব পরে, এমন ভিনধর্মী একজন মুসলিমকে ব্যবহার বিয়ে করে মুসলিমের প্রতি খুব দায়, ইসলামের প্রতি খুব দায় বাংলাদেশে এরকম দেখায় কিনা, দাড়ি টুপির প্রতি খুব প্রেম এগুলো দেখায় কিনা, কিন্তু সে নিজে তার ধর্ম পরিবর্তন করেনি কিংবা তার ধর্মের চেয়েও অনেক বেশি মুসলিম হিসেবে নিজেকে উপস্থাপনের চেষ্টা কেউ করেছে কিনা, করছে কিনা। যদি করে থাকে তাহলে ওই যে বললাম যে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী রাইসির একেবারে নির্বাচনী প্রচারণার কেন্দ্রের মূল সমর্থক হিসেবে দাঁড়িয়ে যান এবং তারপরেই তার সাক্ষাৎকার নেন এবং রাষ্ট্রের ভিতরে যে নানান অপপ্রচার তথ্য, গোয়েন্দা, ইসরায়েলের যে সামরিক কৌশল নীতি সবকিছু পাচার করে দেন ইসরায়েলের কাছে। বাংলাদেশে এরকম কোনো রাজনৈতিক দলের কাছাকাছি আছে কিনা কোনো ব্যক্তি যিনি তার নিজের ধর্মের পরিবর্তে অন্য আমাদের ধর্মের প্রতি বেশি প্রেম কিংবা বেশি সুরক্ষা এসব বিষয়ে কথা বলেন কিনা, আমি জানি না। এটাই কেবলই শুধুমাত্র ইরান এবং ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে যেসব ক্ষয়ক্ষতি আলোচনা হচ্ছে, সেই ক্ষয়ক্ষতিতে কিভাবে ইরানের এত ধ্বংস হলো, এত জেনারেল নিহত হলো, এত তথ্য পাচার হলো, ইউরেনিয়ামের তথ্য পাচার হলো, বিশ্বব্যাপী আলোচনা হচ্ছে। সেই প্রেক্ষিতেই এই চরিত্রটি আমাদের সামনে এসেছে। গুপ্তচর সবসময় ভয়ঙ্কর এবং নিজেদের মানুষের ভিতরে অভ্যন্তরে প্রবেশ করে তথ্য নেওয়া, রাষ্ট্রীয় তথ্য পাচার করা, রাষ্ট্রকে একবার বিদেশিদের হাতে তুলে দেওয়া, এগুলো যদি একবার ঘটে তাহলে সেই শক্তি কিংবা সেই ক্ষতি কাটিয়ে ওঠা খুব মুশকিল হয়ে যাবে বাংলাদেশের জন্য ভবিষ্যতে। এই জন্যই ইতিহাস থেকে তো আমরা শিক্ষা নেই, বর্তমান থেকেও শিক্ষা নেই, বাস্তবতা থেকেও শিক্ষা নেই। সে শিক্ষা নেওয়ার প্রেক্ষিতেই গুপ্তচর ভয়ঙ্কর এই আলোচনাটি আপনাদের সামনে করা হলো। ভাবনা রিলোডেডে ফ্রাইডে পোস্টের সৌজন্য লেখাটা আমি একটু এক্সপ্যান্ড করলাম আমার তথ্য এবং অন্যান্য দিয়ে। আশা করি আপনাদের মন্তব্য পাবো এবং এই বিষয়ে কারো কোনো ভিন্ন বক্তব্য থাকলেও সে বিষয়ে আপনারা মতামত দেবেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।